আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো আলু দিয়ে পেঁচানো মুচমুচে রোল। এটা খেতে ভীষণ মজার হয়। বিকেলের নাস্তা বলেন অথবা সকালে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। এই নাস্তাটা দেখলেই কিন্তু মনটা ভরে যায়, এতটাই সুন্দর হয়। একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। পেঁচানো এই আলু রোলগুলো একবার যদি আপনি বাসায় ট্রাই করেন, আমি তো বলবো বারবার বানাতে চাইবেন। আমার কাছে পার্সোনালি এটা অনেক বেশি ভালো লেগেছে। আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আলুর এই পেঁচানো রোলগুলো তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু আমি একটা ডো বানিয়ে নিব। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি দেড় কাপ। তার মধ্যে স্বাদ মতো লবণ, সেই সাথে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। শুকনো উপকরণগুলো কিছুক্ষণ মাখানোর পর হাত দিয়ে এভাবে মুঠি দেওয়ার পর যদি দেখেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝবেন শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। আর শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আমি কিন্তু একবারে পানিটা দিয়ে ডোটা বানাবো না, অল্প অল্প পানি দিতে থাকবো আর ডোটা বানাতে থাকবো। এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতোই হবে। এখন কিছুক্ষণ ময়ান করে এটাকে আমি রেখে দিব রেস্টে। ডোটাকে রেস্টে রেখে দিয়েছি। এদিকে আলুর পুরটা রেডি করব। তার জন্য তিন চারটা আলু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ম্যাশনার দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ অথবা হাত দিয়ে বা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। আমি আদা রসুন বাটা এক চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি এটাকে কেটে এভাবে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিতে পারেন অথবা কাঁচামরিচ কুচিও দিতে পারেন। আমি এখানে দুই তিনটা মরিচ এভাবে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। এখন এই নাস্তাটাকে ক্রিস্পি করার জন্য একদম গোপন একটা টিপস হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে। অনেকেই কিন্তু এটা দেয় না, যার কারণে নাস্তাটা যখন তেলের মধ্যে ফ্রাই করা হবে তখন কিন্তু ভিতরের পুরটা বের হয়ে আসবে। অবশ্যই এখানে ভালো মানের একটা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন খুব ভালোভাবে আলুর পুরটার সাথে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আলুর পুরটাকে আরও বেশি টেস্টি করার জন্য চাইলে কিন্তু আরও অনেক রকমের মশলা এখানে অ্যাড করতে পারেন, তবে আমি একদম সিম্পল হাতের কাছে থাকা কিছু মশলা অ্যাড করছি আর এটাতেই অনেক বেশি টেস্টি হয়েছে। আলুর পুরটা মেশানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে আটা দিয়ে ডোটা বানিয়ে রেখেছিলাম ওইটা একটা বোর্ডের উপর নিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি এবং একটা রোলের মতো করে নিয়ে নাইফ দিয়ে কেটে কেটে লেজি বানিয়ে নিচ্ছি। লেজিগুলো একদম সমান করে আমি কেটে নিয়েছি যাতে প্রত্যেকটা রুটি সমান হয় আর নাস্তাগুলোর সাইজও একই রকম হয়। আর প্রত্যেকটা লেজি হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে গোল বলের মতো করে একটা রাউন্ড শেপ দিয়ে আমি রেখে দিব। এতে করে এই লেজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে, যার ফলে রুটিটা বানাতে অনেক ইজি হবে। তো সেমভাবে বাকি যেগুলো আছে সবগুলো লেজিতে আমি এভাবে বলের মতো করে একটা সাইডে রেখে দিব। আর এগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। এই লেজিগুলো থেকে একটা লেজি নিয়ে আমি একটা রুটি বানাবো। তবে আজকের এই রুটিটা যদি আঁকা বাঁকা হয় কোনো সমস্যা নাই, মোটামুটি পাতলা টাইপের একটা রুটি বানাতে হবে। তো বেলুন দিয়ে বেলে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে ছিটিয়ে রুটিটা বানিয়ে নিয়েছি। তো রুটিটা বানানো হয়ে গেছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন একদম পাতলা টাইপের একটা রুটি। এখন একটা নাইফ দিয়ে স্কোয়ার করে কিন্তু রুটিটাকে কেটে নিব। রুটিটা কাটার পর সাইডে যে অংশগুলো আছে ওগুলো কিন্তু আবার ঢেকে রেখে দিব, পরবর্তীতে আবার রুটি বানিয়ে নিব। আর যে রুটিটা আমি স্কোয়ার করে কেটেছি ঠিক অর্ধেকটাতে আলুর পুরটা দিয়ে দিব খুব ভালোভাবে। যে যতটুকু খেতে পছন্দ করেন আলুর পুর ঠিক ততটুকু করে দিয়ে দিবেন। আমি মোটামুটি করে দিয়েছি, বাকি অর্ধেকটা এভাবে ফোল্ড করে এভাবে লাগিয়ে দিবেন। এই নাস্তাটা বানানোটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, একদম সহজ। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারা কিন্তু বানিয়ে নেবেন। এই পর্যায়ে এসে একটা নাইফ দিয়ে আমি ঠিক এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, প্রত্যেকটা লেয়ার যাতে সমান হয়। আর এক একটা লেয়ার এভাবে নিয়ে আমি হচ্ছে পেঁচিয়ে নিয়েছি আর একটু চাপ দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি যাতে করে ছুটে না যায়, খুলে না যায়। আর এই কাজটা অবশ্যই সাবধানে করবেন, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। একঘেয়েমি আলুর পরোটা, আলুর কচুরি, আলু পুরি না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন নাস্তাটা এত বেশি মজার হয়। আর এই নাস্তাটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়। তো সবগুলো কিন্তু আমি সেমভাবে এভাবে রোল করে মানে পেঁচিয়ে নিয়েছি। সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পেঁচানো যে রোলগুলা, এগুলার মাথাতে আমি অল্প করে পানি লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, নাহলে ভাজার সময় প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা হয়ে যাবে।
এখন শুধু আমি রোল করে নিচ্ছি। রোল করে নিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এটা একটু সাবধানে করতে হবে, একদম নরম হাতে করে নিচ্ছি। তো রোলটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর সেমভাবে বাকি যে নাস্তাগুলো আছে সবগুলো বানিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু রোলগুলো উল্টাতে যাবেন না, তাহলে রোলগুলো ভেঙে যাবে। একটা পাশ ভালোভাবে শক্ত হওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে, না হলে এটা ভেঙে যাবে। এটা খুবই নরম আর সফট হয়। আমি একটা পাশ তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর এটাকে উল্টে দিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে, একদম নরম হাতে উল্টে দিয়েছি। আর এটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে একদম ক্রিস্পি করে ভাজতে। তো দেখেন খুব সুন্দর একটা কালার আসছে, আর এগুলা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। এখন কিন্তু এগুলা মোটেও ভাঙবে না। তো নাস্তাগুলোকে ক্রিস্পি আর গোল্ডেন একটা কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। কথা বলতে বলতে এখন কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো এত বেশি মজার হয়, মানে কীরকম যে একটা ক্রিস্পি হয়, যেটা কামড় দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যায়। অনেক সময় কিন্তু মুচমুচে কোনো কিছু করলে অনেক বেশি হার্ড হয়, কিন্তু এটা এত বেশি ক্রিস্পি, কামড় দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যায়। আর এটা বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আপনারাও চাইলে এটা বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তার জন্য। একদম সহজে ঘরোয়া কিছু উপকরণে একটা মজাদার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি সবার অনেক অনেক বেশি ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।